হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি জুলহাস কবির আবারও হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে বেশ কয়েকটি গণমাধ্যমে খবরটি এসেছে যে নভোএয়ার বন্ধ হয়ে যাচ্ছে। আসলে কি তাই নভোএয়ার বন্ধ হচ্ছে? এই প্রশ্নটি কিন্তু সবার মুখেই। নভোএয়ার কেন বন্ধ হচ্ছে? বন্ধ হলে কেনই হুট করে এরকম একটি সিদ্ধান্ত যে ১৯ তারিখের পর থেকে নভোএয়ার বন্ধ হয়ে যাবে? তো এই সংক্রান্ত নিউজ নিয়ে অনেকক্ষণ ধরে পড়ছিলাম এবং জানার চেষ্টা করছিলাম। নভোএয়ার কর্তৃপক্ষের সঙ্গেও আমার কথা হয়েছে এবং তাদের কাছ থেকে যে তথ্যগুলো পেয়েছি, চলুন সে সকল তথ্যগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি এবং জানার চেষ্টা করি আসলে নভোএয়ার সত্যি বন্ধ হচ্ছে কিনা।
দেশের তিনটি বেসরকারি উড়োজাহাজ সংস্থার অন্যতম একটি নভোএয়ার। আর এই এয়ারলাইন্সটি বন্ধ হয়ে যাওয়ার গুঞ্জন চলছে অনেক দিন ধরেই। এবার এই তথ্য সামাজিক মাধ্যমেও ব্যাপকভাবে ছড়িয়েছে। মূলত নভোএয়ারের ওয়েবসাইট থেকে এপ্রিলের ১৯ তারিখের পরের কোনো ফ্লাইটেই টিকিট বুকিং করা যাচ্ছিল না। এই তথ্য জানাজানি হওয়ার পরই বন্ধ হওয়ার গুঞ্জন আরও ডালপালা মেলে। তবে এয়ারলাইন্সটি বন্ধ হয়ে যাওয়ার তথ্য ঠিক নয় বলে জানিয়েছেন নভোএয়ারের ব্যবস্থাপনা পরিচালক মফিজুর রহমান।
নভোএয়ার সম্পর্কে বিস্তারিত একটু জানার চেষ্টা করি শুরুতে। তার আগে আমি আপনাদের সঙ্গে একটু আলোচনা করি নভোএয়ারের বন্ধের যে গুঞ্জন, এমডি বললেন এটি ঠিক না। এরকম একটি শিরোনাম করেছে Bangladesh এর অন্যতম একটি অনলাইন পত্রিকা, অনলাইন পোর্টাল, সেটি হলো bdnews24.com। তারা এই নিউজটি করেছে। এবং আমরা আরেকটি নিউজ দেখি যে নভোএয়ারের তথ্য একজন বলছে কিছুক্ষণ আগে যে নিউজটি প্রকাশিত হয়েছে রূপালী Bangladesh এ বলা হয়েছে নভোএয়ার বন্ধের তথ্যটি সঠিক নয়। এটি আপ করা হয়েছে ৬টা ২৯ মিনিটে। আর তার আগেই এই রূপালী Bangladesh আরেকটি নিউজ করেছিল, সেটি বলেছিল বন্ধ হয়ে যাচ্ছে নভোএয়ার। এটি আপ করা হয়েছিল ১২টা ২৭ PM। অর্থাৎ আজকে একবার নিউজ করা হচ্ছে নভোএয়ার বন্ধ হয়ে যাচ্ছে, আরেকবার নিউজ করা হচ্ছে নভোএয়ার বন্ধ হয়ে যাচ্ছে। এই তথ্যটি সঠিক না। আসল তথ্যটি তাহলে কি?
এদিকে নভোএয়ার বন্ধ হয়ে যাওয়ার গুঞ্জন নিয়ে সামাজিক মাধ্যমেও বিভিন্নজন প্রতিক্রিয়া জানিয়েছেন। মাহবুব কবির মিলন নামে একজন ফেসবুক পোস্টে লিখেছেন, ডোমেস্টিক এয়ারলাইন্স নভোএয়ার ১৯/৪/২০২৫ থেকে বন্ধ হয়ে যাচ্ছে। এটা আমাদের মালিকদের সিদ্ধান্ত। তারা আর এই ব্যবসা করবেন না, সব প্লেন বিক্রি করে দিচ্ছে। আকাশ পরিবহনে অবশ্যই একটা খারাপ খবর এটি। কম্পিটিটিভ বিনিয়োগ বা ব্যবসার যুগে এটা ভালো এবং চালু ব্যবসা বন্ধ হয়ে যাবে মেনে নেওয়া খুব কঠিন।
সেই পোস্টে মল্লিকা দাস নামে একজন মন্তব্য করেছেন, নভোএয়ারের সার্ভিস আমার খুবই ভালো লাগতো, এয়ারলাইন্সটি যে কারণেই বন্ধ হোক না কেন বিষয়টি দুঃখজনক। নভোএয়ারের ঊর্ধ্বতন একজন কর্মকর্তা জানিয়েছেন, মূলত আমাদের ছোট এয়ারক্রাফটগুলো বিক্রি করে বড় এয়ারক্রাফট কেনার চেষ্টা করছি। কিছুদিন আগে ক্রেতাদের একটি দল এয়ারক্রাফটগুলো কেনার আগ্রহ দেখায়, তারা পরিদর্শনে আসার কথা ছিল, এজন্য আমরা ১৯ তারিখের পর টিকিট বুকিং বন্ধ রেখেছিলাম। আজ আমাদের মিটিং ছিল, মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছে ফ্লাইট চলবে, টিকিট বুকিংও এখন দেয়া যাচ্ছে।
নভোএয়ার বন্ধ হচ্ছে কিনা, এটির আসল সত্য কি, এ বিষয়টি জানার জন্য নভোএয়ারের ব্যবস্থাপনা পরিচালক মুস্তাফিজুর রহমানের সঙ্গে আমি কথা বলার চেষ্টা করেছিলাম, তাকে ফোন করেছিলাম, কিন্তু তিনি ফোনটি হয়তো ব্যস্ততার কারণে ধরেনি। তারপরে আমি তাদের জনসংযোগ কর্মকর্তার সঙ্গে কথা বলেছি, নীলাদ্রিদার সঙ্গে আমার কথা হলো এবং তিনি নিশ্চিত করেছেন যে এই নভোএয়ার বন্ধ হয়ে যাচ্ছে এই গুঞ্জনটি ঠিক নয়। নভোএয়ারে এখন অর্থাৎ আজ যে ১৫ তারিখ, ১৫ই এপ্রিল দুপুরের পর থেকে আবার ১৯ তারিখের পর থেকে যে টিকিটগুলো কাটা যাচ্ছিল না সেখানে টিকিট আবার পাওয়া যাচ্ছে। অর্থাৎ বন্ধ হয়ে যাওয়ার যে ঘোষণাটি বা বন্ধ হয়ে যাওয়ার যে গুঞ্জনটি আসছিল সেটি আসলে ঠিক না। তবে ফেসবুকেও বেশ কিছু তথ্য আমরা পাচ্ছি, ফেসবুকেও এ নিয়ে কিছু লেখালেখিও হয়েছে, গণমাধ্যমেও সংবাদগুলো প্রকাশ হয়েছে। নীলাদ্রিদার সঙ্গে কথা বলে যেটি আমি জানতে পারলাম, জনসংযোগ কর্মকর্তা তিনি বললেন যে এই ধরনের যে তথ্যটি এসেছে সেটি ঠিক নয়, নভোএয়ার বন্ধ হচ্ছে না, নভোএয়ার তাদের কার্যক্রম চালাচ্ছে, অপারেশনে তারা থাকছে। তার কাছ থেকে আরও কিছু তথ্য পেয়েছি যে নভোএয়ারের যে ছোট ছোট যে এয়ারক্রাফটগুলো অর্থাৎ ATR দিয়ে যে চালানো হচ্ছে সেটি বিক্রি করে বড় ধরনের যে এয়ারক্রাফট কেনার কথা এতদিন ধরে আমরা শুনছিলাম, সেই বিষয়টি ঠিক। নতুন এয়ারক্রাফট তারা কিনতে যাচ্ছে এবং তাদের যে বহর সেটি আরও বিস্তারিত করতে চায়। আবার যে কথাটি শোনা যাচ্ছে যে নভোএয়ারের এই ATR-এর যে ৫টি তাদের এয়ারক্রাফট রয়েছে, সেই ৫টি এয়ারক্রাফট ক্রয়ের জন্য একটি টিম আসার কথা ছিল অন্য একটি এয়ারলাইন্সের বা অন্য দেশ থেকে। তাদের কিন্তু ১৯ তারিখের পরে তারা কিন্তু এই এয়ারক্রাফটগুলো দেখার কথা ছিল। সেই কারণেই কিন্তু ওই সময় ফ্লাইটগুলো তারা বিক্রি করতে চায়নি, শিডিউল ফ্লাইটগুলো অফ করে দিয়ে তারা কিন্তু স্টপ করে রেখেছিল। আবার যে বিষয়টি আলোচনা হচ্ছে যে যদি এই এয়ারক্রাফটগুলো বিক্রি করে দেয়া হয় এবং পাইপলাইনে যদি তাদের এয়ারক্রাফট, বড় এয়ারক্রাফট তারা কিনতে চাচ্ছে, সেগুলো যদি না আসে তাহলে এই এয়ারলাইন্সটি কিভাবে চলবে? এখন প্রশ্ন হচ্ছে যে কবে এয়ারক্রাফটগুলো আসবে, আবার এই এয়ারক্রাফটগুলো কবে বিক্রি হবে, সেগুলো কি নতুন যে ৩টি এয়ারক্রাফট কেনার কথা তারা বলছেন সেই বিষয়ে কিন্তু এখনও ফাইনাল কোনো কিছু হয়নি, যে তারা কবে নাগাদ তাদের হাতে সেই বিমানের বহরটি যুক্ত হবে, সেটি যেমন নিশ্চিত নয় এবং এটি কবে বিক্রি হবে সেই বিষয়টিও কিন্তু অনিশ্চিত। অর্থাৎ এই যে এয়ারক্রাফট বিক্রি এবং কেনা, এই দুটির মাঝে কিন্তু আটকে আছে এই নোভোএয়ারের বন্ধ হওয়া না হওয়ার।
২০১৩ সালে যাত্রা শুরু করা নভোএয়ার দীর্ঘদিন ধরে নির্ভরযোগ্য ও সময়নিষ্ঠ সেবার জন্য পরিচিত ছিল। আধুনিক ফ্লিট, অভ্যন্তরীণ রুটে সুশৃঙ্খল ফ্লাইট অপারেশন এবং যাত্রীবান্ধব ব্যবস্থাপনার কারণে কোম্পানিটি যাত্রীদের কাছে আলাদা জায়গা করে নেয়। তবে গত কিছু মাস ধরেই নানান আর্থিক ও কৌশলগত চ্যালেঞ্জে পড়ে কোম্পানিটি। বিমানের খরচ, রক্ষণাবেক্ষণ ব্যয়, ক্রমবর্ধমান প্রতিযোগিতা এবং সীমিত মুনাফার কারণে মালিকপক্ষ এই ব্যবসা থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে বলে ধারণা করা হচ্ছে। নভোএয়ারের বিদায় নিঃসন্দেহে দেশের আকাশপথে একটি বড় ধাক্কা। প্রতিযোগিতামূলক বাজারে এটি স্বনামধন্য ও বিশ্বাসযোগ্য এয়ারলাইন্সের হঠাৎ প্রস্থান সাধারণ যাত্রী ও সমগ্র এভিয়েশন সেক্টরের জন্য এক হতাশাজনক ঘটনা। যদি নভোএয়ার বিদায় নেয়, তাহলে Bangladesh এ এখন শুধুমাত্র একটি প্রধান বেসরকারি এয়ারলাইন্স ইউএস বাংলা এয়ারলাইন্সই সক্রিয় থাকছে। যদিও ইউএস বাংলার মালিকানাধীন নতুন সংস্থা এয়ার অ্যাস্ট্রা সম্প্রতি চালু হয়েছে, তবুও বাস্তবে উভয় কোম্পানির নিয়ন্ত্রণ একই গ্রুপের হাতে। ফলে আকাশ পরিবহনে একচ্ছত্র নিয়ন্ত্রণ বা মনোপলি পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে।
এটি সত্য, নিঃসন্দেহে বলতে পারি, বিভিন্ন জায়গার যে তথ্যগুলো পেয়েছি এভিয়েশন বিটে দীর্ঘদিন ধরে কাজ করার ফলে, যে এই কোম্পানিটি তারা চাচ্ছে না যে তাদের এই বিজনেসটি আর কন্টিনিউ করতে, এরকম একটা গুঞ্জন নয়, এরকম কিন্তু ঘটনা ছিল, সেটি বিভিন্ন সূত্র থেকে নিশ্চিত করা হয়েছিল। তারা বলছেন যে হয়তো আরও ভালো বিজনেস করার জন্য বা এই মার্কেটটি করার জন্য তারা অন্য কোনো বিজনেস বা এইখানে আর হয়তো তারা লস দেবে না, কারণ Bangladesh এর প্রেক্ষাপটে যে ধরনের এখন ডোমেস্টিকে যে বিজনেস, খরচ পুষিয়ে আসলে একটা এয়ারলাইন্সের যে পরিমাণে খরচ হয়, সেখানে ২,০০০, ২,৫০০, ৩,০০০, ৫,০০০ টাকায় একটি ফ্লাইট যাত্রী পরিবহনে করে আসলে টিকে থাকা সত্যি কঠিন, কারণ খরচ অনেক বেড়েছে, তেলের দাম বেড়েছে, মেনটেন্যান্স খরচ অনেক বেড়েছে, তারপরে পার্টসের দাম কিন্তু অনেক বৃদ্ধি পেয়েছে। এই নিয়ে কিন্তু নোভোএয়ারের এমডি দীর্ঘদিন ধরে কথা বলছিলেন, যেহেতু তিনি এই এয়ারলাইন্স সংগঠনের নেতা, তিনি কিন্তু বারবারই বলছিলেন যে এগুলো যদি সরকার না কমায়, তেলের দাম যদি না কমায়, তাহলে কিন্তু মার্কেটে টিকে থাকা বেসরকারি প্রতিষ্ঠানগুলোর জন্য খুবই কঠিন ব্যাপার। Bangladesh এ এর আগেও অনেকগুলো এয়ারলাইন্স এসেছে এবং মুখ থুবড়ে তারা পড়েছে। নোভোএয়ারের মতো একটা ক্লিন ইমেজের এয়ারলাইন্স মুখ থুবড়ে পড়ে যাবে, বন্ধ হয়ে যাবে, সেটি কিন্তু কারোরই কাম্য না। একটা প্রতিষ্ঠান যখন দাঁড়িয়ে গেছে তখন যদি সেটি বন্ধ হয়ে যায়, সেটি Bangladesh এর জন্য বিশাল একটা খারাপ দিক হবে, কারণ এখন যদি নভোএয়ার বন্ধ হয়ে যায়, ধরে নিলাম যে আজ হোক কাল হোক 6 মাস পরে হোক, যদি বন্ধ হয় তখন কিন্তু শুধুমাত্র ইউএস বাংলা আর এয়ার অ্যাস্ট্রা, ইউএস বাংলার আর এয়ার অ্যাস্ট্রা ছোট্ট একটা প্রতিষ্ঠান, তারা আস্তে আস্তে তাদের বহরে আরও এয়ারক্রাফট যুক্ত করে তাদের রুট বড় করার চেষ্টা করছে। সেই জায়গায় ইউএস বাংলা একমাত্র প্রতিষ্ঠান বেসরকারিভাবে, সরকারিভাবে বিমান Bangladesh এয়ারলাইন্স রয়েছে। তো এই জায়গায় তখন কিন্তু এই যে টিকিটের দাম মনোপলি বিজনেসটি হওয়ার কিন্তু সুযোগটা তৈরি হবে এবং তখন কিন্তু প্রতিযোগিতার বাজারটি হারাবে, তখন যাত্রীদের ভোগান্তি বাড়বে, যাত্রীরা উচ্চ মূল্যে তখন টিকিট কাটতে হবে।
এটি যাত্রী সাধারণের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ইস্যু, কারণ প্রতিযোগিতা না থাকলে পরিষেবার মান, ভাড়া নির্ধারণ ও গ্রাহক স্বার্থে নজরদারি কমে যেতে পারে। নভোএয়ারের অবসানে দেশের অভ্যন্তরীণ বিমান চলাচলের নেটওয়ার্ক বিশাল ফাঁক তৈরি হবে। যারা ঢাকা চট্টগ্রাম, ঢাকা সৈয়দপুর, ঢাকা যশোর, ঢাকা সিলেট সহ বিভিন্ন রুটে প্রতিদিন ভ্রমণ করতেন, তারা এখন সীমিত বিকল্পের মুখে পড়বেন। বিশেষজ্ঞদের মতে, এ ধরনের কোম্পানি যখন বাজার থেকে সরে যায় তখন তা কেবল ব্যবসার ক্ষতি নয়, বরং উন্নয়নশীল দেশের অভ্যন্তরীণ যোগাযোগ ব্যবস্থার জন্য হুমকি স্বরূপ। খাত সংশ্লিষ্টরা বলছেন, Bangladesh এর বেসরকারি এভিয়েশন খাত অনেক সম্ভাবনাময় হলেও টেকসই ব্যবসার জন্য প্রাতিষ্ঠানিক সহায়তা, সরকারি নীতিগত সহানুভূতি ও দীর্ঘমেয়াদী পরিকল্পনার অভাব স্পষ্ট। নীতি নির্ধারকদের এখনই বিষয়টি গুরুত্ব সহকারে দেখতে হবে। বাজারে নতুন বিনিয়োগকারী আনতে উৎসাহ দেওয়া এবং প্রতিযোগিতা নিশ্চিত করার পরিবেশ তৈরি করাই হবে সময়ের দাবি।
আমার যে চাওয়া সেটি হলো Bangladesh এ এরকম বেসরকারি প্রতিষ্ঠান আরও আসা উচিত, এয়ারলাইন্স। যেহেতু Bangladesh থেকে প্রচুর পরিমাণে যাত্রী বিদেশি এয়ারলাইন্সগুলো এই ঢাকা থেকে সারা পৃথিবীতে নিয়ে যাচ্ছে এবং ডোমেস্টিকে আমাদের যে পরিমাণে চাহিদা প্রতিদিন বাড়ছে, সেখানে দেশি এয়ারলাইন্সগুলো যদি এই সুযোগ সুবিধা না নিতে পারে, বেসরকারি প্রতিষ্ঠানগুলো যদি না এগিয়ে আসে, নতুন নতুন এয়ারলাইন্স যদি না আসে, তাহলে কিন্তু Bangladesh এর এভিয়েশনে বড় ধরনের একটা ধাক্কা হবে। শুধু এভিয়েশনে না, পুরো দেশের অর্থনীতির ওপরেই একটা প্রভাব পড়বে, কারণ যোগাযোগ ব্যবস্থা যত সহজ হবে তত কিন্তু আমাদের দেশ উন্নয়নের শীর্ষে এগিয়ে যাবে। Bangladesh এ যখন তৃতীয় টার্মিনালের চুক্তি হয়ে যাচ্ছে জাপানের সাথে এবং সেটি উদ্বোধনের একেবারে দ্বার প্রান্তে সাধারণ যাত্রীদের জন্য খুলে দেওয়ার জন্য এবছরের শেষ নাগাদ খুলে দেবে বলে তড়িঘড়ি করে কিন্তু অনেক কিছু কাজ তারা করছে। সেই মুহূর্তে যখন Bangladesh কে এভিয়েশনের হাব হিসেবে প্রতিষ্ঠা করতে যাচ্ছে, যখন এখানে বড় ধরনের ব্যবসার মার্কেট দেখছে, বিদেশি এয়ারলাইন্স আরও 12টি পাইপলাইনে আছে, তারা আসতে চায়, আর যে এয়ারলাইন্সগুলো এখন এখানে ব্যবসা করছে তারা থার্ড টার্মিনালকে ঘিরে আরও বেশি তাদের ফ্রিকোয়েন্সি বাড়াতে চায়, সেই জায়গায় Bangladesh এর একটা এয়ারলাইন্স বন্ধ হয়ে যাবে, এটি খুবই দুঃখজনক ঘটনা ঘটবে। তবে যদি এই এয়ারলাইন্সটি তাদের এই সিদ্ধান্ত থেকে সরে এসে তারা যদি আরও বেশি ইনভেস্টমেন্ট বিভিন্নভাবে যেভাবে হোক এই কোম্পানি যদি করে, আমি বলবো তাদের যে ক্লিন ইমেজটি আছে, তাদের যে মার্কেট ভ্যালুটি আছে, তাদের যে ব্র্যান্ডিংটি এর মধ্যে হয়ে গেছে 2013 সাল থেকে 2025 লম্বা সময় কিন্তু তাদের সবচেয়ে দুঃসময়গুলো কিন্তু তারা পার করে এসেছে। এখন কিন্তু তাদের সামনের দিকে এগিয়ে যাওয়ার কথা ছিল, সেই জায়গায় নভোএয়ারের এই গুঞ্জন যেন গুঞ্জনই থাকে, সেটি যেন আর আলোর মুখ না দেখে, এই এয়ারলাইন্স যেন আরও বড় হয়। Bangladesh এ অনেকগুলো এয়ারলাইন্স আসার জন্য চেষ্টা করছে। আমি চাই যে এই মার্কেটটিতে আরও নতুন নতুন এয়ারলাইন্সগুলো আসুক এবং ভালো একটা প্রতিযোগিতামূলক বাজার তৈরি হোক, Bangladesh এগিয়ে যাক। Bangladesh এর কোম্পানিগুলো যত ভালো করবে, এই উড়োজাহাজ সংস্থাগুলো যত বেশি হবে, তত কিন্তু বাংলাদেশি প্যাসেঞ্জাররা প্রতিযোগিতার বাজারে বিশ্বের বিভিন্ন গন্তব্যে স্বল্প মূল্যে যাতায়াত করার সুযোগটি পাবে এবং কার্গো হ্যান্ডেলিংয়ে কার্গো বা আনা নেওয়ার ক্ষেত্রেও কিন্তু অনেক কম মূল্যে তখন কিন্তু নিতে পারবে। তো আমি জুলহাস কবির আজকের মতো বিদায় নিচ্ছি এই পর্ব থেকে। আমি চাই Bangladesh এ আরও নতুন নতুন এয়ারলাইন্স আসুক, নভোএয়ারদের মতো এয়ারলাইন্সটা টিকে থাকুক, ভালো থাকুক। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।